জয় হিন্দ দোস্ত, welcome back to my another video. আজকের কথাগুলো জাস্ট মন থেকে শোনো, জাস্ট বেশিক্ষণ টাইম নেবো না, জাস্ট চার পাঁচ মিনিট সাত মিনিট টাইম নেবো, কথাটা মন দিয়ে শোনো। এখন কিন্তু আর হাতে বেশি সময় নেই, আজকে হচ্ছে আঠাশ তারিখ, একদিন বাদে এক্সাম। এখন কিন্তু অলরেডি সময় চলে এসেছে তোমাদের যোগ্য জবাব দেওয়ার। এতদিন ধরে এত কষ্টের ফল এত কিছু করেছো যে বেস্ট দেওয়ার চেষ্টা করো। কি হচ্ছে না হচ্ছে, নিজে কোন পজিশনে আছো, সবাই কিন্তু সেম থাকে না। আমার সিলেবাস কমপ্লিট হয়নি, আমার আনকমপ্লিট হয়নি, আমার এই ম্যাথ একটু উইক আছি, জিকেতে উইক আছি, কোনো ব্যাপার না, যেইটা আছে সেটা নিয়ে এগিয়ে চলো। এমন ব্যাপার না যারা চাকরি করছে প্রত্যেকে সব ব্যাপারে এক্সপার্ট, এমন না সবাই হান্ড্রেড পার্সেন্ট সিলেবাস কমপ্লিট করে এসছে, এমন না সবাই ইংলিশ হেভি পারে, জিকে হেভি পারে, প্রত্যেকে হেভি নাম্বার তুলছে। হ্যাঁ, চাকরি কিন্তু নিজে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করবে। এক নিরানব্বই পার্সেন্ট হার্ডওয়ার্ক, এক নিরানব্বই পার্সেন্ট তোমরা কষ্ট করবে, এক পার্সেন্ট ছেড়ে দেবে লাকের উপর, ওইটা কিন্তু তোমার হাতে নেই, ওটা ভগবানের উপর ছেড়ে তো যাওয়া হয় দেখা যাবে। কিন্তু হ্যাঁ, এক্সাম হলে গিয়ে নিজের টু হান্ড্রেড পার্সেন্ট দিয়ে আসবে। এমন না এক্সাম হলে গিয়ে নার্ভাস, অবশ্যই একটা নার্ভাস ফিল হয়, কিন্তু এমন না ওটা প্যানিক করবে, কোনো প্যানিক করার দরকার নেই। অনেকে বলে না লাক ম্যাটার করে না, অবশ্যই লাক ম্যাটার করে, বিশেষ করে চাকরির ক্ষেত্রে লাক তো ম্যাটার করেই করে, কিন্তু চেষ্টা করবে নিজে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে আসার। পরীক্ষা যাই হয়ে যাক, মানে আমার পাস করতে হবে, একটা সিট তোমার লাগবেই, যাই হয়ে যাক। এতদিন কষ্ট করেছো, বাবা মা কষ্ট করছে, মানে তুমি এত কষ্ট করছো, তুমি এতদিন ধরে মাঠে মাঠে রান করছো, এতদিন পড়াশোনা করছো, কারো হতে পারে ফার্স্ট টাইম, কারো সেকেন্ড অ্যাটেম্প, অনেক হতে পারে সেই পাঁচ সাত পড়াশোনা করছো, কিন্তু এখন সেই সঠিক সময় চলে এসছে যে বেস্টটা দেওয়ার চেষ্টা করবে। কিন্তু কে কী বললো না বললো কোনো মাথায় কান নেবে না, অনেক অনেক কথা বলবে। আমি নিজের থেকে বলছি, তোমার বিশেষ করে নিজের আত্মীয়ের মধ্যে অনেক কথা বলবে, ওর দ্বারা কিচ্ছু হবে না, পাড়ার লোক ডিমোটিভ করবে, ওর দ্বারা কিচ্ছু হবে না, বন্ধু বান্ধব ডিমোটিভ করবে, সবাই বলছি না, কিছু কিছু মানুষজন করে, করতেই বাধ্য, কিচ্ছু করে না। কিন্তু হ্যাঁ, তুমি যখন চাকরি পাবে না, তারাই বলবে না ছেলেটা পড়াশোনা করতো বা মেয়েটা পড়াশোনা করতো, ওই ওই হেভি পড়াশোনা করতো, ওর দ্বারাই হতো, ও এত খাটতো, ওর দ্বারাই হবে। মানে তা সেই মানুষগুলো দেখবে তোমরা একটা সময়ের পর সেই মানুষগুলো তোমার সময় প্রশংসা করবে। মানে সময় খুব, মানে সময় মানে কি, তুমি বর্তমানে যেই জায়গায় আছো সেই জায়গাটা খুব ম্যাটার করে। তুমি বর্তমানে এখন বেকার আছো, বেকার থেকে তুমি যখন সকাল চাকরি যখন পাবে না, সেই মানুষগুলো তোমার নামে এত সুন্দর প্রশংসা করবে, মানে তোমার তুমি নিজেই ভাবতে পারবে না মানুষগুলোকে আকাশ থেকে পাতাল হয়ে যায়, মানে এতটা ডিফারেন্স। আমি আমার থেকে বলছি, আমার বন্ধু বান্ধব থেকে বলছি, দাদা থেকে বলছি, মানে প্রত্যেকজন মানে একসাথে যখন আলোচনা করি, মানে সবাই মিলে প্রত্যেকজন সেম কথাই বলে। যখন তুমি চাকরি পাবে না, মানে এত বাজে কথা বলবে। এমনকি এটাও বলতে পারি, তুমি যখন এই জামানায় তুমি চাকরি পাও, তোমার চাকরি পাওয়ার পর এই কথা শুনতে হবে যে ও চাকরি পেয়েছে, ও মানে টাকার চাকরি পেয়েছে, মানে মানে নিজে তুমি এতদিন যে কষ্ট করে এসছো, যে মানুষটা তোমায় দেখতে পারে না বা তোমার সহ্য করতে পারে না, তোমার যেই তুমি যে এত সুন্দর জায়গায় উঠছো, তোমার যে উন্নতি অনেকে দেখতে পাবে না, প্রচুর হিংসা। এখন বর্তমানে অনেকে দেখবে তোমার সম্বন্ধে ভালো কথা বলছে, তুমি যখন চাকরি পাবে না বুঝতে পারবে তার হিংসার মনোভাবটা ফুটে উঠবে তাদের মাঝে। এখন বুঝতে পারবে না, চাকরিটা পাও বুঝতে পারবে। তাই যারা অনেকে অনেক কথা বলবে, এই হচ্ছে মেন সুযোগ, যোগ্য জবাব দেওয়ার সুযোগ চলে এসছে। এখন একটা চাকরি লাগবেই, যে এনি কস্ট চাকরি একটা পেতেই হবে যেভাবে হোক। তাই নিজে মাথা ঠান্ডা করো, একদিন একটা সময় আছে, কোনো কিছু করার দরকার নেই। আমি কি আমি কি সব পারতাম বা আমার পাশে সবাই সব পারতো? আমারও তো ম্যাথের সিলেবাস অনেক কিছু কমপ্লিট হয়নি, তা পরীক্ষা দিয়েছি, কী হয়েছে? ভালো করে এখন বিশেষ করে বিশেষ পাটিগণিতটা ভালো করে করো। দেওয়ার জিকে কি সব পারতাম? কেউ কোনো কিছু কেউ কেউ কিচ্ছু পারে না, কিন্তু হ্যাঁ নিজের মধ্যে মনোবল লাগবে। এতদিন যে পড়াশোনা করে এসছো, মক টেস্ট দিয়ে এসছো, মক টেস্টের নাম্বার কম আসছে, পঞ্চাশ আসছে, পঞ্চান্ন আসছে, পঁয়তাল্লিশ আসছে, কিচ্ছু ম্যাটার করছে না। এবং যা হওয়ার অলরেডি কমপ্লিট। এক্সাম হলে চেষ্টা করবে নিজের বেস্টটা দেওয়ার, যতটা পারবে নেগেটিভ কম মারবে, ভুল কম মারবে, যেগুলো মনে হচ্ছে শিওর শট সেগুলো একমাত্র মারবে, বাস আর কিচ্ছু লাগবে না। লাস্টে যখন দেখবে আর ভালো অ্যাটেম্প হচ্ছে না, মন এমনি ঠান্ডা হয়ে যাবে। আর যখন তোমরা চেষ্টা করবে বাড়িতে এখন মাথা ঠান্ডা করে রিভিশনগুলো চেষ্টা করো। এখন এখন জাস্ট চোখটা বুলাও, একদিন বাদে এক্সাম আছে, কোনো চাপ নেওয়ার কোনো দরকার নেই। যা এতদিন যা করে এসছো তাতেই তোমরা দেখবে, তুমি যদি ভালো করে পড়াশোনা করো অবশ্যই দেখবে একটা সিট তোমার জন্য আছেই আছে। এক্সামটা দাও, এক্সাম দেওয়ার পর কিছুদিন পর মাঠের অবশ্যই এখন মাঠ নিয়ে ভাবার কোনো দরকার নেই, সামনে যেহেতু এক্সাম আছে এক্সামটা নিয়ে ভাবো, বাস আর কিচ্ছু লাগবে না। মাঠ কবে হবে না হবে এখন ভাবার কোনো দরকার নেই। ভালো করে এক্সাম দাও, তিরিশ তারিখ এক্সাম দিয়ে আসো, সেদিনকে পুরো চিল করবে, কিচ্ছু করার নেই। এক্সাম দিয়ে আসবে, এক্সাম যেমনই হোক, ভালো হোক খারাপ হোক মিডিয়াম হোক, মাইন্ডটা রিল্যাক্স করবে, ঠান্ডা মাথায় একটু মিলাবে, সব কোশ্চেনগুলো ফলো করবে, কি দিয়ে এসছি না দিয়ে এসছি। তারপর সেদিনকে সেদিনকে কোনো পড়াশোনা লাগবে না, পুরো চিল, আনন্দ করবে, এনজয় করবে, প্লাস তারপরের দিন তো মাঠের জন্য ফোকাস দেবে, হাতে বেশি টাইম নেই, ঠিক আছে? চলো ভিডিওটা বেশি বড় করবো না। আর একটা কথা বলে থাকি, আমার যেই মানে আমার চ্যানেলে যেইটা আছে, আমি সাকসেস স্টোরির আমি একটা চ্যাপ্টার শুরু করেছি অনেক বছর, অনেক দিন ধরে, ফার্স্ট টু লাস্ট, ফার্স্ট থেকে অলরেডি সাত সাত থেকে আটজন আমার দিয়েছে। আর আরও আর আরও অনেক বানাবো তোমাদের জন্য, আমি আরও অনেক বানাবো, অনেক বন্ধুবান্ধব আছে তাদের জন্য বানাবো আমি। অনেকে কমেন্ট করেছে দাদা তোমার চ্যানেল আমি এসে আমি চাকরি পাওয়ার পর আমার সাকসেসটা শোনাবো, অবশ্যই শোনাবো। আমি অনেকেই আমার কমেন্ট করেছে তোমার চ্যানেলে এসে শোনাবো, কিন্তু অবশ্যই আমি তৈরি, তোমরা আসো চাকরি পাও, আমার চ্যানেলে এসে তোমাকে তোমার সফলতার গল্প আমি আমার চ্যানেলে সবাইকে তুলে ধরবো। বাস চলো, জয় হিন্দ।